আদম علیہ الصلাতু সৃষ্টি করা হয় ও ফিহি এবং এই দিনেই তার জান কবজ করা হয় ও ফিহি এবং এই দিনে শিঙ্গায় ফুৎকার দেয়া হবে ও ফিহি এবং এই দিনে বিকট আওয়াজ হবে সুতরাং তোমরা এই দিনে বেশি বেশি আমার উপর দরুদ করো কেননা এই দিনে তোমাদের আসিব রসুল্লামের মুখে এমন কথা শুনে সাহবাইকে রামিম জিজ্ঞাসা করলেন ওকফাত রতসলে তুনা আলেইকা অকদে আরিমতা অগুয়াল্লা রসুুর কিভাবে আমাদের দূরুত আপনার সামনি বেশ করা হবে। আপনিত মাটির সাথে মেশে যাবে চাহাবিদের এমন প্রশ্নির্যভাবে প্রসুলক নও চল্লহ ال্لهহ মালিমসাল্লাম বলন। ই ال্لهহ আজ্সা ও জল্লা ভা্য মাহালাল আলদই আজিিসাদল আ্িয়া মহান সর্ব শক্তিমান আল্لهহ। নবীরাসুলদের দেহকে মাটির জন্য আরাম করে দিয়েছে নবিরাসুলদের দেহকে মাটি কোনো ক্ষতি করতে পারবে না অর্থাৎ নবিরাসুলদের দেহ যেমন ছিল তেমনই থাকবে সুভাহান্ব ল সুভায়ানল্ ল ইউ বি এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে জুমার দিন বেশি বেশি আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠ করা আল্লাহ রব্বুল আলমী আমাদের প্রত্যেককে রসুল একরাম সাল্লাহ আলী ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরুদ পাঠ করার তৌফিক দান করুন আমিন